সামনেই তো রথযাত্রা, আর তার জন্য পশ্চিমবঙ্গের মানে আমাদের খুব পরিচিত সমুদ্র সৈকত দীঘা একেবারে সেজে উঠছে।
হুম।
আমাদের হাতে কিছু তথ্য এসেছে যা বলছে বিশাল আয়োজন চলছে ওখানে।
ঠিক।
আজ আমরা এই প্রস্তুতি নিয়েই একটু খুঁটিয়ে দেখব, পৌরসভা, প্রশাসন সবাই মিলে ঠিক কিভাবে এত বড় একটা উৎসব সামলাচ্ছে।
হুম।
কারণ এটা তো শুধু একটা উৎসবের ব্যাপার নয়, এর সাথে কিন্তু নিরাপত্তা, জনস্বাস্থ্য এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো জড়িয়ে আছে।
একদম ঠিক বলেছেন। মানে হাতে আসা খবর থেকে যা বোঝা যাচ্ছে, এটা শুধু একটা ধর্মীয় উৎসবের আয়োজন বললে বোধহয় কম বলা হবে।
তাই?
হ্যাঁ, এটা আসলে একটা বিরাট মাপের সমন্বিত প্রশাসনিক উদ্যোগ, একটা বড় ব্যবস্থাপনার ছবি কিন্তু ফুটে উঠছে।
আচ্ছা।
বিশেষ করে মানে আবহাওয়া কেমন থাকবে বা ধরুন কত লোক আসতে পারে, এইসব ভেবে যে আগাম পরিকল্পনাগুলো করা হয়েছে সেটা বেশ চোখে পড়ার মতো।
হুম।
এটা প্রমাণ করে যে শুধু রুটিন কাজ নয়, বরং সম্ভাব্য যে চ্যালেঞ্জগুলো আসতে পারে সেগুলো নিয়েও ভাবা হয়েছে।
হ্যাঁ, যেমন ধরুন সাধারণ প্রস্তুতি, মানে সাফাইয়ের কাজ চলছে জোর কদমে, আলোকসজ্জা, শহরটা সাজানো হচ্ছে।
হুম, উৎসবের আমেজ।
হ্যাঁ, আর যান নিয়ন্ত্রণের জন্য তো বিশেষ ব্যবস্থা হচ্ছে শুনছি।
সেটা তো লাগবেই।
তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, রথের দিন নাকি ভারী বৃষ্টির একটা পূর্বাভাস আছে।
হ্যাঁ, সেই সম্ভাবনাটা মাথায় রাখা হয়েছে।
আর সেই অনুযায়ী নাকি নিকাশি ব্যবস্থা, মানে জল বেরোনোর পথগুলো, সেগুলো উন্নত করা, নালা, ড্রেন পরিষ্কার করা, এই কাজগুলো প্রায় শেষের দিকে। এটা কিন্তু বেশ ভালো দিক। আচ্ছা, নিরাপত্তার দিকটা কীরকম? শোনা যাচ্ছে বেশ জোরদার ব্যবস্থা।
হ্যাঁ, নিরাপত্তা একটা বড় চিন্তার বিষয় তো বটেই।
প্রায় দু হাজারের বেশি পুলিশ আর আধা সামরিক বাহিনী মোতায়েন থাকবে। আধা সামরিক বাহিনীও?
হ্যাঁ, আধা সামরিক বাহিনী, মানে রাজ্য পুলিশের সাথে অতিরিক্ত বাহিনীও থাকছে।
ও আচ্ছা।
শুধু লোকবল নয়, প্রযুক্তির ব্যবহারও হচ্ছে। নজরদারির জন্য ড্রোন থাকছে, সিসিটিভি ক্যামেরা থাকছে, আর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মহিলা পুলিশ, সাদা পোশাকের পুলিশ, এরাও থাকছেন।
ও। নিরাপত্তা তো গেল, কিন্তু স্বাস্থ্য পরিষেবার উপরেও তো দেখছি কম জোর দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, সেটাও খুব জরুরি।
সাতাশে জুন মানে রথের দিন দীঘা স্টেট জেনারেল হাসপাতালে বিশেষ মেডিকেল টিম থাকছে।
আচ্ছা।
জগন্নাথ মন্দির চত্বরে একটা অস্থায়ী স্বাস্থ্য শিবির তো হচ্ছেই, তার সাথে আরও নাকি ছটা স্বাস্থ্য ক্যাম্প থাকছে।
বাহ, ছটা!
হ্যাঁ, এখানেই শেষ নয়, শুনছি ছটা ভ্রাম্যমাণ স্বাস্থ্য ইউনিট মানে মোবাইল ইউনিট আর কুড়িটা লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সও রেডি রাখা হচ্ছে। তাহলে সব মিলিয়ে যা মনে হচ্ছে, প্রশাসন চাইছে যে দর্শনার্থীরা আসবেন, তারা যেন একটা সম্পূর্ণ সুরক্ষিত, মানে নিরাপদ এবং স্বাস্থ্যকর পরিবেশে উৎসবের আনন্দটা নিতে পারেন।
হুম।
দীঘাকে যেন এই রথযাত্রার জন্য একেবারে নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে।
একদম। আমাদের আজকের এই আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে দীঘায় রথযাত্রার প্রস্তুতিটা খুবই ব্যাপক আর সুসংহত।